আমি এসে দেখলাম তুমি মন্দিরে পুজো করছো, তো এটা কোথা থেকে শিখলে?
এই সময় রোজ করি।
হ্যাঁ, এই কোথা থেকে শিখলে?
ছোটবেলা থেকে আমার বাপের বাড়ি ফান রোডে গড়িয়াতে, কাকা দাদু, বাবার নিজের কাকা, কাকা দাদু সারা জীবন নারায়ণ পুজো করতেন।
হ্যাঁ, কে শেখালো এগুলো তোমার? কাকা দাদুর কাছ থেকে। হুম।
আমাদের বাড়িতে 600 বছরের দামোদর আছেন এবং আমি বিশ্বাস করি যে যার নারায়ণ আছে তার সব আছে, যার নারায়ণ আছে তার আর কিছু থাকার দরকার নেই, এর জন্য আমার নারায়ণ আছে।
তুমি একটা মন্ত্র বলছিলে যে বলবো, তুমি একটা সংস্কৃত মন্ত্র এইমাত্র বলে দুর্গা মন্ত্র।
আচ্ছা, দুর্গা মন্ত্র কথা বলছিলাম আমি, মহিষাসুর মর্দিনীর কথা, স্রোতের কথা বলছিলাম।
হ্যাঁ, হুম, হ্যাঁ বলছিলে।
সেখানে আমরা যেখানে আছি, কলকাতা, পশ্চিমবঙ্গ, কালিকা ক্ষেত্র, এখানে মহিলাদের একটা অদ্ভুত সিগনিফিকেন্স যে এটা কিন্তু মহিলাদের জায়গা।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ কালিয়া। আচ্ছা,
আমাদের লোকাল গার্জেন আমাদের মারাই, এবং মাই ডিসাইড করেন আমরা কি করব, আমাদের বাড়ি কিভাবে চলবে।
মা কি করবো কি?
তার জন্যই বোধহয় আমরা দেবী কালিকাকে মানি। তো যেহেতু এখানকার অধিষ্ঠাত্রী দেবী মা মহামায়া আদিশক্তি, এর জন্য আমাদের এখানে মহিলাদের একটা সম্মান সবসময় আছে। যেরকম মহিষাসুর মর্দিনী স্রোতে বলা হয় যে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্য কপর্দিনী শৈলসুতে, সুরবর বর্ষিনী দুর্ধর ধর্ষিনী দুর্মুখমর্ষিনী হর্ষরতে, ত্রিভুবন তোষিনী শঙ্কর তোষিনী কিল বিষমোষিনী ঘোষরতে।
বাহ!
মানে বিশাল, এটা প্রায় 15-20 মিনিটের এটা।
তুমি এই যে একটা তোমার ওকালতি করো হাইকোর্টে, খুব নাম করা তুমি, বিতর্কিত ব্যাপারেও তুমি বিতর্কে নাম জড়িয়ে যায়, তারপরেও তুমি এত রান্না, আমি দেখলাম কৃষ্ণাদি বললো যে তুমি এসে রান্না করবে, এটা কি করে করো?
হ্যাঁ, কারণ হ্যাঁ, এর জন্য, কারণ কালকে আমার স্যার, মানে যিনি আমায় পড়িয়েছেন, আমার প্রফেসর স্যার আর ওনার স্ত্রী আন্টি, দুজনে কালকে এখানে খেতে আসবে।
হুম
কারণ এটা শ্রাবণ মাস, ওনারা জৈন, ওনারা কোনো রকম পেঁয়াজ রসুন খান না।
হুম,
তো শ্রাবণ মাস আমার বাড়িতেও কোনো মাছ মাংস পেঁয়াজ রসুন হয় না। তো this is the best time ওনাদের খাওয়াবো। এর জন্য ট্র্যাডিশনাল আমাদের বাঙালির পটলের দোরমা, ঝিঙে আলু পোস্ত, ছোলার ডাল, বেগুনি, যেগুলো আমাদের খাবার, কুমড়ো ফুলের বড়া, তো ওগুলোই করবো।
বাহ!
তো সব আমি নিজের হাতেই করব। কৃষ্ণা আমাকে প্রচুর হেল্প করে, কৃষ্ণা না থাকলে আমি অন্ধকার। তো ওইটাই করবো বলে এই চাটা খেয়েই আমি তোমার সাথে কথা বলতে বলতেই আমাকে পটল কাটতে হবে, কারণ ওটা কৃষ্ণা পুরো ছড়িয়ে দেবে, ওটা আমাকেই করতে হবে।